Welcome to Aggragati অঞ্জনার kitchen and blog. নমস্কার, অগ্রগতি অঞ্জনার কিচেন অ্যান্ড ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে আবারও চলে আসলাম শীতকালের একটি স্পেশাল রেসিপি নিয়ে, ছোলার শাক দিয়ে ছোলার শাকের ঘন্টের রেসিপি। এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি এবং এটি বাঙালি ট্র্যাডিশনাল রেসিপি। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক আমি আজকের এই ছোলার শাকের রেসিপিটি কিভাবে তৈরি করেছিলাম। ছোলার শাকের ঘন্টের রেসিপিটি তৈরি করতে প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম বেশ কিছু তরতাজা টাটকা ছোলার শাক। এবার ছোলার শাকগুলোকে আমি এক এক করে ছাড়িয়ে নিয়েছিলাম পাতার থেকে। দেখুন, সমস্ত ছোলার শাকগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছিলাম একটা একটা করে পাতার থেকে। এবার ছোলার শাকগুলোকে আমি সিঙ্কে রেখে কল ছেড়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার ছোলার শাকটি ধোয়া হয়ে গেলে আমি এখানে এক মুঠ মুগের ডাল আর আট থেকে দশটা বড়ি নিয়েছিলাম। এছাড়া ছোলার শাকের ঘন্টের মধ্যে যে সবজিগুলো দিয়েছিলাম তার মধ্যে নিয়েছিলাম একটা বেগুন, আট থেকে দশটা সিম, একটি বড় আলু, একটি মূলো। সবজিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এবার গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে নিয়েছিলাম, তাতে পরিমাণ মতন সর্ষের তেল ঢেলে দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর আমি বড়িগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। বড়িগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবার পর নেড়ে চেড়ে ভেজে আমি কড়াই থেকে তুলে নিয়েছিলাম। এবার বড়ি ভাজার ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছিলাম। আর মশলার জন্য নিয়েছিলাম জিরে আদা বাটা আর দুটো কাঁচা লঙ্কা। আলুগুলোকে ভেজে নেবার পর ওই আলুর মধ্যেই আমি কেটে রাখা মূলোগুলোকেও ঢেলে দিয়েছিলাম। এবার ফোড়নেতে আমি ওয়ান টিস্পুন গোটা জিরে দিয়েছিলাম। এরপর কেটে রাখা সিম ও ধুয়ে রাখা মুগ ডালটিকে কড়াইয়ের ভেতরে ঢেলে দিয়েছিলাম।
খানিকক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেবার পর এবার বেটে রাখা জিরে আদা বাটাটিকে ও কাঁচা লঙ্কা দুটোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার এক এক করে কড়াইয়ের সবজির মধ্যে ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন চিনি ও সব শেষে ওয়ান টেবিল স্পুন লবণ ঢেলে দিয়েছিলাম। হলুদ, চিনি ও লবণ দেবার পর ভালো করে খানিকক্ষণ ভেজে নেবার পর আমি ছাড়িয়ে রাখা ও ধুয়ে পরিষ্কার করে নেওয়া ছোলার শাকগুলোকে কড়াইয়ের সবজির মধ্যে ঢেলে দিয়েছিলাম। এবার কড়াইয়ের মধ্যে ছোলার শাকগুলোকে ঢেলে দেবার পর খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। খানিকক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেবার পর আমি এর মধ্যে মশলা ধোয়া জল কিছুটা ঢেলে দিয়েছিলাম। এরপর সমস্ত সবজিটাকেই আমি প্রেশার কুকারের মধ্যে চাপিয়ে দিয়েছিলাম। প্রেশার কুকারে দিয়ে দুটো থেকে তিনটে সিটি দেবার পর আমি প্রেশার কুকারের থেকে সেদ্ধ করা সবজির সঙ্গে ছোলার শাকটিকে নামিয়ে নিয়েছিলাম। এদিকে দেখুন, বেগুনের টুকরোগুলো কিন্তু আমি প্রথমেই দিইনি, পরে আমি একটি সিটি দিয়ে আবার সেদ্ধ করে নিয়েছিলাম। সমস্ত সবজির সাথে ছোলার শাকগুলো যখন সেদ্ধ হয়ে গিয়েছিল তখন আমি কড়াইতে প্রেশার কুকারের থেকে ছোলার শাকটিকে ঢেলে দিয়েছিলাম। সব শেষে আমি এর মধ্যে কিছুটা গাওয়া ঘি ছড়িয়ে দিয়েছিলাম। গাওয়া ঘিটাকে ছড়িয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে ছোলার শাকের ঘন্টের সঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। ছোলার শাকের ঘন্টের মধ্যে সামান্য পরিমাণে একটু জল ছিল, জলটা যাতে শুকিয়ে যায় সে কারণে আমি এর মধ্যে একটি ঢাকা দিয়ে দিয়েছিলাম। তাহলে তৈরি হয়ে গেল আজকে আমার এই সম্পূর্ণ নিরামিষী এবং বাঙালি ট্র্যাডিশনাল খাবার ছোলার শাকের ঘন্টের রেসিপি। আমার চ্যানেলের রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবার অনুরোধ রইল। বেল আইকনটিকে প্রেস করার পর অবশ্যই কিন্তু অল নোটিফিকেশনটিকে অন করে রেখে দেবেন, তাহলে আমি যখনই নতুন আবার কোনো রান্নার রেসিপি ছাড়বো তখন সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে আজকের রান্নার রেসিপির ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী আবার নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামী কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব।